একটা ম্যাচের জন্য প্রায় 6 মাস কি 4 মাস ওয়েট করো, আর যখন টিভি হলো তার আগেই একজন আউট, আর তারপরে কেউ 8 জন বল খেলে সেও তাড়াতাড়ি চলে যায়। আর দুজনের যাওয়ার স্টাইলও এক, রিটায়ারমেন্ট নাও একভাবে, উইকেট থ্রো করো একভাবে, সবই একভাবে। গেমটা কেমন ছিল? গেমের মধ্যে কিছু ছিল না, আমি তো শুধু ছিলাম আমার দুজন ফেভারিট প্লেয়ারকে দেখার জন্য। বাট ভিডিও শুরু করার আগে শুভ দীপাবলি, দীপাবলির হার্দিক শুভকামনা। আর যাই হোক, মেজাজটা অতটাও ভালো নেই, because সত্যি খুব ওয়েট করেছিলাম রোকোকে দেখার জন্য, রোহিত আর কোহলিকে একসঙ্গে দেখার জন্য, বাট ডিসঅ্যাপয়েন্টমেন্ট। প্রায় 6 মাস মাঠের বাইরে ছিল, আর সেটা দেখে বোঝা যাচ্ছিল যখন ম্যাচ খেলতে এসেছিল। rohit sharma হোক কি বিরাট কোহলি, অ্যাডজাস্ট করতে টাইম লাগে, গ্রেট ব্যাটসম্যানরাও অ্যাডজাস্ট করতে সময় নেয়, আর সেখানে তো এরা ক্রিকেট খেলেইনি। লাস্ট মনে হয় টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলেছিল অস্ট্রেলিয়ায় গিয়ে। এবারেও অস্ট্রেলিয়ার মাঠে সেই 19 তারিখ, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আর আউট rohit sharma আর বিরাট কোহলি। একজন 0 রানে 8টা বল খেলে বিরাট কোহলি, আর একজন 8 রান করেছে 13 বলে rohit sharma. ম্যাচ ছিল খুবই কেজি, কারণ স্টার্ট স্টপ স্টার্ট স্টপ হচ্ছিলো because of rain. তো ম্যাচের খুব একটা আমরা বিশ্লেষণ করতে পারবো না, কারণ এতবার ভেঙেছে ম্যাচ, আর যদি না ভাঙতো একটা সময় শ্রেয়াস আইয়ার আর অক্ষর প্যাটেলের কিন্তু দারুণ একটা পার্টনারশিপ হয়ে গেছিলো, বাট এতবার স্টার্ট স্টপ হয়েছে, তা হয়তো ল্যাপস হয়েছে। তো ম্যাচের মধ্যে আমি কাউকে বেশি কিছু ক্রিটিসাইজ করতে পারবো না, because start stop, but তিনজন যে ওপর থেকে গেছে, আমাদের টপ অর্ডার যে পুরো ভেঙে গেছে। আর এটা এখনও বোঝা যাচ্ছে, এটা এখনও এভিডেন্ট যে বিরাট কোহলি আর rohit sharma আমাদের টিমে কতটা জরুরি। টেস্টেও যে খুব একটা ভালো আমরা ওদেরকে ছাড়া করছি তা কিন্তু না, ঠিক আছে। আর এখানেও ওডিআইতে আমরা দেখতে পেলাম অস্ট্রেলিয়ার সামনে পারতে যখন অপোনেন্টের ঘরে আমরা যাই তখন আমাদের কি হালাত হয়। আর টিম সিলেকশন নিয়ে বলা যেতে পারে, টিম সিলেকশনে জসপ্রীত বুমরা নেই। ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচে জসপ্রীত বুমরাকে খেলানো, আর যেটা ইম্পর্টেন্ট ম্যাচ অস্ট্রেলিয়ায় পারতে এরকম একটা পিছে আমাদের কাছে বুমরা নেই। বুমরা কখন আসবে? বুমরা আসবে টি-20তে। ওয়াও, টেস্ট খেলানোর কি দরকার ছিল? ভারতের পিছে ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে, খুব কি দরকার ছিল? ওয়েস্ট ইন্ডিজের সাথে স্পিনিং পিচ ছিল, আমরা ইজিলি জিতে যেতাম ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা জসপ্রীত বুমরাকে খেলালাম, এখানে খেলালাম না, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে হর্ষিত রানা, দারুণ অলরাউন্ডার, তাই টেস্টেও হয়তো চান্স পাচ্ছে, টি-20তেও চান্স পাচ্ছে, সবাইতেই চান্স পাচ্ছে। বাট একটা জিনিস খুব আমি হ্যাপি হয়েছি, অ্যাট লিস্ট আর অ্যাট লাস্ট আমাদের অর্শদীপ সিং চান্স পেয়েছে, আর ভালো বোলিংও করেছে। পিচের বোলিং পিচই ছিল পারতে। আর কি বলবো, ম্যাচের স্কোর যদি বলি, খুব স্কোর কার্ড খুবই সুখদায়ক নয়, কারণ আমাদের rohit sharma, ক্যাপ্টেন শুভমান গিল, বিরাট কোহলি এরা তিনজনই তাড়াতাড়ি করে বাড়ি ফিরে গেছে। শ্রেয়াস আইয়ার এসে ম্যাচটা কিছুটা ধরেছিল, 24 বলে 11, যেটা বলছিলাম স্টার্ট স্টপ স্টার্ট স্টপ হচ্ছিলো, তো বেশি কিছু করার ছিল না। অক্ষর প্যাটেলের ভালো ইনিংস খেলছে, 38 বলে 31, তাও একটা শর্ট রান হয়ে গেছিলো দেখেছিলাম। তারপরে কেএল রাহুল 31 বলে 38। তো লাস্টে টি-20-র মতনই ম্যাচ হয়ে গেছিলো। কিন্তু এই সম্পূর্ণ অলরাউন্ডারপূর্ণ টিম যেটা আমাদের আছে, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, হর্ষিত রানা দারুণ একজন অলরাউন্ডার, তো এদেরকে নিয়ে কতটা মানে আপনারা কি একমত নাকি মানে এতগুলো অলরাউন্ডার থাকার থেকে দুটো অলরাউন্ডার থাকা বেটার, নাকি যত 11 জন আছে 11 জনই অলরাউন্ডার থাকা উচিত? এটা আপনারা কি মনে করেন? গম্ভীরের সাথে আপনার কি একমত? প্লিজ জানান। গম্ভীর স্যার আমাদের যথেষ্ট সিনিয়র, তো গম্ভীর স্যার। আর অস্ট্রেলিয়া তার প্রতিপক্ষতে এগেনস্টে রান চেস করতে নেমে এসে খুবই ইজিলি জিতে গেছে 29 বল বাকি থাকতে। ফার্স্টের উইকেটটা তাড়াতাড়ি পড়ে গেছিলো। আর যেটা আমরা বলেছিলাম, অর্শদীপ সিং কিন্তু ভালো বোলিং করেছে, যদিও এটা বোলিং পিচ ছিল তাও ভালো বোলিং করেছে। ট্র্যাভিস হেডকে আউট করেছে, তো ট্র্যাভিস হেডকে আউট করা মনে হয় অর্শদীপ সিং জানে অ্যাটলিস্ট। তো ট্র্যাভিস হেড 8 রানে 5 বলে 8 রান করে আউট, ম্যাথু শর্ট 8 রান করে আউট। তো 8-এ আজকে অনেকজন আউট হয়েছে, Rohit Sharma, Travis Head, Matthew Short, wow. তো বাট জশ ফিলিপে ভালো রান করেছে, 29 বলে 37 রানে একটা ইনিংস খেলেছে তাড়াতাড়ি, দুটো 4 আর দুটো 6 আর 3টে 4-এর বিনিময়ে। তারপর ম্যাট রেনশো এসে পুরো ম্যাচটাকে শেষ করে দিয়েছে 24 বলে 21। আর মিচেল মার্শ যে তাবারতোর ব্যাটিং করছিল ওপর থেকে 52 বলে 46 করে 3টে 6 আর দুটো 4 বিনিময়ে। তো এই ছিল ম্যাচ। ম্যাচে একটা কুইক রিভিউ দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করো, অ্যান্ড স্টে টিউন।